আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সোহাগী বলছি ভাইয়া।
সোহাগী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। সোহাগী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি যশোর, আমি বর্তমানে ঢাকা ফুলবাড়িয়া ভাড়া থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বড় একটা বোন আছে আর ভাগ্না আছে।
আচ্ছা ঠিক আছে। কি করেন আপনি এখন সোহাগী?
এখন বর্তমানে ভাই আমি একটা সেলাই মেশিনের কাজ করি দোকানে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোহাগীর জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোহাগীর সাথে। তো সোহাগী, আপনার দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে এখন?
এখন ভাই ঢাকাতে আছি, মনে করেন মা হচ্ছে মুরব্বী, কাজ করতে পারে না, আর বোন আছে একটা বড় প্রতিবন্ধী, তার একটা বাবু আছে, মনে করেন এদের তো খরচ আছে তাই না। এখন কি করবো, আমি তো ওদের বোন, আমি তো আর ফেলে দিতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কোথায় সোহাগী?
আমার বাবা ভাই আর একটা বিয়ে করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
কি দুঃখের বিষয়। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
আছে ভাই, অল্প কিছু আছে।
আচ্ছা। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না, আমার আম্মু কাজ করতে পারে না, অসুস্থ মানুষ তো, কাজ করতে পারে না।
আচ্ছা। তো আপনারা কয় ভাই বোন এখন বর্তমানে?
বর্তমানে আমরা দুই বোন।
শুধু দুইটা বোন?
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কামাই রোজগার দিয়ে মানে আপনার সংসার চলতেছে, মানে বড় বোন, ভাগ্নে এবং আপনার মা।
জি জি জি।
আচ্ছা। তো সোহাগী লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া ভাই অল্প কিছু পড়ছি, ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা। তো সোহাগী, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই।
ঠিক আছে। তো একটা অবিবাহিত মেয়ে যুবতী কি কারণে আসছেন মিডিয়ার সামনে এখন?
এখন মিডিয়ার সামনে আসছি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী করতাম, যদি একটু আমাদের দিকে মুখ তুলে তাকাইতো।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি, আমার মা জানে।
আচ্ছা, জানায় আসছেন। তো এখন তো আপনার কামাই রোজগার দিয়ে আপনাদের সংসারটা চলতেছে, তো বিয়ে শাদী হয়ে গেলে আপনাদের মা আছে, বোন আছে, তাদেরকে কে দেখবে এখন?
এখন যদি মনে করেন যে আমার বিয়ে শাদী হয়ে যায়, তাহলে মনে করেন যে আমার একটা ভাগনা যে আছে, ভাগনাটাকে আমি সাথে করে নিয়ে যাবো, আর আমার আম্মু আর আমার আপু ওরা দুইজনই থাকবো, যেমনি হোক কিছু কিছু করে ওদেরকে হেল্প করবো আমরা।
আচ্ছা, এই চিন্তা ধারণা নিয়ে আসছেন মিডিয়ার সামনে এখন।
জি, যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, দায়িত্ব নেয়, পাশে থাকে, তাহলে অবশ্যই বিয়ে শাদী করব।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে আমাদের মিডিয়া থেকে অনেক দর্শক অনলাইনে আপনার ভিডিওটা ছাড়া হবে, তো দর্শক ভাইরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি না, আমি তো নাম্বারটা বলতে পারবো না ভাইয়া, আপনি দিয়ে দিন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সোহাগীকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মাও কোনো কাজ বাজ করে না, এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01735442310, এই নাম্বারটাই হলো সোহাগীর। তো সোহাগী, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন।